চাচা এই কাইম সাহেবের নিয়ে এত টেনশন এত সমালোচনা এত শত্রুতা এত হিংসা এত গালিমন্দ মন্দ আচ্ছা আমি বলি বাবু তো ধরে নেওয়া যাক এক মিনিটের জন্য এক মিনিটের জন্য যে কাইম সাহেব আর ফুরফুরা দুটো আলাদা ধরে নিলাম আমি এক মিনিটের জন্য আচ্ছা ভাই তো কাইম সাহেব ফুরফুরার মানে না ফলে কাইম সাহেব ফুরফোরার বাইরে আচ্ছা এই কাইম সাহেবরা ছাড়া গোটা দেশে ফুরফুরার বিরোধী অন্য দল আর নেই তো কেউ কি বাবু এখন তারা যদি দল না করে নামাজ কালাম রোজা হজ জাকাত ইমান ইসলাম জেকের ফেকের তসবি তেলাওয়াত এবং এলেম কালাম এগুলোকে যদি তারা করে তাদেরটা হচ্ছে না হয় না তারা তো কোরআন মেনে করছে আমল হাদিস মেনে করছে তারাও পিরলিদের আখ আমলকে তারাও পালন করছে তারাও জেকের তসবি তেলাবাদ করছে তারাও যথারীতি এজমা কেয়াসকে মান্য করে চলছে জি ফলে তাদের নামাজ কালাম এবাদাত আমলও হচ্ছে এখন যদি যুক্তির খাতিরে কেউ যদি বলে আর ধরি নেই যে কাইম সাহেব আর ফুরফুরা আলাদা এটাই যদি ধরে নেওয়া যায় ভাই তাহলে কাইম সাহেবরা কাইম সাহেবের ভক্ত মোহাম্বতের দলীয় লোকেরা এরাও কোরআন হাদিস মোতাবেক এজমা কেয়াস মোতাবেক পীর অলিদের আদর্শ আখলাক আমল মোতাবেক এরাও নামাজ কালাম দাড়ি টুপি জেকের তসবি তেলাবাত রোজা হজ জাকাত আলহামদুলিল্লাহ এগুলোকে এরাও করছে তাহলে এদেরটা হবে না কেন কি বলছেন হবে না কেন জি ফেতনাবাজের কাজই হলো ফেতনা করা সম্মানিত ভাইরা কিন্তু সত্য বিচারের মানদণ্ডে দাঁড়াই যদি তাহলে নিশ্চিত নিশ্চিত আমার দাবিতে নয় যুক্তিতে প্রমাণিত হবে ওভার হান্ড্রেড পার্সেন্ট কাইম সাহেবরা ফুরফুরার দাদা হুজুর কেবলাকে মানে কাইম সাহেবরা দাদা হুজুরের নীতি আদর্শ মানে কাইম সাহেবরা জি যথারীতি দাদা হুজুরের আদর্শের দামান ধরে তরিকতের দামান ধরে জেকের ফেকের তসবি তেলাওয়াত করে এখন যদি এখন যদি যার খোদার ভয় নাই জাহান নামের ভয় নাই কবরের আজাবের ভয় নাই মিথ্যা প্রচার করে মিথ্যা গালিমন্দ করে মিথ্যা অপপ্রচার করে করে নিজেদের বাজারটাকে করে যাওয়ার ধান্দা যে ওরা ফুরপোরা বিরোধী এই বলে যদি আমাদের দুটো জোটে আমাদের পেটটা চলে জি পিছে মালুম হোগা মরণ সামনে আছে মরণ সামনে আছে প্রিয় ভাই আমার আমি আপনাকে কেন কথা বললাম আবার বলছি মনে রেখে দিন জি কাইম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না বরং এই এই অন ক্যামেরায় কথা কথা বলছি কাইম সাহেব শুধু দাদা হুজুরকে মানে না বরং দাদা হুজুরের সিলসিলার নীতি আদর্শ আখলাক আমল সবগুলোকে আলহামদুলিল্লাহ কোরআন হাদিস এজমা কেয়াসের আলোকে খাঁটি প্রমাণ করিয়ে দিতে আপনাদের দোয়ায় পীর অলিদের দোয়ায় আপনাদের আব্বা মার দোয়ায় যখন তখন সক্ষম সম্মানিত ভাইরা আমার এবার আমি আমার অজে ফিরছি অজে কি আছে আল্লাহ বললেন লাইসাল বিররু আনতু আল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব এই ইহুদি বোকার দল কে পূর্ব দিকে ফিরলো কে পশ্চিম দিকে ফিরলো কে উত্তরে গেল কে দক্ষিণে গেল ওটা ওটাই নেকি নাই রে ওতে নেকি নাই জি তদ্রূপ মনে রাখার দরকার আমাদেরকে কে কোন মৌলানার পিছনে কে কাইম সাহেবের পিছনে কে ফুরফুরাদের পিছনে জি কে কোন পীর সাহেবের পিছনে কে কোন পিছনে ওটা পরে ভাবিস আগে ভাব যে বাবা তুই কোরআন সুন্নাহ মোতাবেক কোরআন হাদিস মোতাবেক তোর জীবনটা তৈরি করেছিস কিনা নামাজ নেই কালাম নেই সততা নেই সাধুতা নেই মিথ্যা চরিত্রহীনতা গাদা দোষে দুষ্ট জি হুজুর কেবলা জিন্দাবাদ পিসাব কেবলা জিন্দাবাদ এই তো হচ্ছে দেশের কেতলা মানুষ আছে ধর্মের ধার ধারে না পীরির বাচ্চা বেলি জিন্দাবাদ দেবে উড়িয়ে জিন্দাবাদ জমিয়ে দেয় এ আছে না নাই হ্যাঁ আমার আল্লাহ বললেন তুই কার দলে কার পিছনে কোন দিকে ওইটা নয় তুই আগে ঠিক কর ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين أمر الله بُلَنْ নেকি রয়েছে আল্লাহর প্রতি ইমান আনার মধ্যে নেকি রয়েছে আখেরাতের প্রতি ইমান আনার মধ্যে নেকি রয়েছে নেকি রয়েছে ফেরেস্তার প্রতি ইমান আনার মধ্যে নেকি রয়েছে কেতাবের প্রতি ইমান আনার ভিতরে নেকি রয়েছে নবীদের উপরে ইমান আনার মধ্যে একবার জোরে বলুন সোহান আল্লাহ তুমি কার দলে কার পিছনে কারে জিন্দাবাদ দিচ্ছ ওতে নেকি নেই রে বাবা নেকি যদি নিতে হয় কারুর দলে যাওয়ার আগে জি আল্লাহর ঘোষিত নিয়ম অনুযায়ী আল্লাহর উপরে আখেরাতের উপরে ফেরেস্তাদের উপরে কেতাবের উপরে নবীদের উপরে অদৃশ্যের বিষয়গুলির উপরে আগে তুমি ঈমান নিয়ে এসো কেন বলে ভাই ব্যাখ্যা করার মতো শক্তি আমার নেই সময় সময়ের কাছেও হেরে আছি শরীরের কাছেও হেরে আছি তবে সংক্ষিপ্ত কথা এতটুকু বলছি আমরা তো মাসাল্লাহ ইমানদার আমরা এগুলোরই বিশ্বাস করি জোরে বলেন করি না করি না আমরা আল্লাহ আখেরাতা কেতাব নবী এগুলোকে বিশ্বাস যে সঙ্গে বিশ্বাস করতে হবে আমি একটা মৌলিক শব্দে বলেছি অদৃশ্যের বিশ্বাস আমাকে বিশ্বাস করতে হবে তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয় আমাকে বিশ্বাস করতে হবে কবর থেকে উঠতে হয় হবে আমাকে বিশ্বাস করতে হবে কবরে আজাব হতে পারে আমাকে বিশ্বাস করতে হবে দিনে সূর্যের আমল আমাকে বিশ্বাস করতে হবে আমল নামাটা ভারী হয়ে এই পাপের পাল্লাটা ভারী হয়ে যেতে পারে আমাকে বিশ্বাস করতে হবে যান নামের উপরের পোলটাকে আমাকে পার হওয়া লাগবে আমাকে বিশ্বাস করতে হবে না হতে পারলে যার নামে নিক্ষিপ্ত বক্তব্যটা আর আমি যেগুলো বললাম এগুলো তার ব্যাখ্যা এই সমস্ত বিষয়গুলি যে লোকটা বিশ্বাস করে অটুট থাকে ওই লোকটা তো ইমানদার

তুমি জুয়া খেলিয়ে টাকা কামাইয়ের ধান্দা করতে না বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে ঘরের বউ সমিতি করতে দিয়ে গ্রুপ লোন নিতে যেতে না বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে বুনের ফারাজ ফাঁকি দিতে না খবুর ফারাজ ফাঁকি মারতে না বিশ্বাস যদি তোমার থাকতো তাহলে নিশ্চিত তুমি কেরাম মোট পিটিয়ে টাকা কামাই করতে না বিশ্বাস তোমার থাকলে মিথ্যা কথা বলে টাকা কামাই করতে না বিশ্বাস তোমার থাকলে চিটফান্ডের ব্যবসা করতে না বিশ্বাস তোমার থাকলে পরের মাল মারতে না এ কথা বলছেন না কেন হ্যাঁ কেন না তোমার বিশ্বাসের এটা অংশ আমার রোজগারের মালিক আল্লাহ আমার রুজির মালিক আল্লাহ আমার শান্তির মালিক আল্লাহ আমার খাওয়ানোর মালিক আল্লাহ আমাকে সুস্থ রাখার মালিক আল্লাহ আমাকে রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথাগুলো বলার পরে এই উল্টো কাজগুলো করছো তাহলে তোমার বিশ্বাসের কি দাম বলেন আন্নায় বলেন আবার না রস ভুল হয়ে যাচ্ছে ঘেনু মাথায় থাকে তা আব্দুল কাইমের এই অসটা ভুল বলান ঠিক নাক দে মুখ দে কত বের হচ্ছে ন্যায় অন্যায় বোঝার নেই ইমানের ঠিক ঠিকানা নেই দরকার টাকা কোথায় গেলি পাবো কথা বলছেন না কেন জানেন কোরআন শরীফে আল্লাহ পাক একটা মারাত্মক কথা বলেছেন আমাদের ব্যাপারে উমা ইয়ুমিন ওয়াকসারুহুম বিল্লাহ ইল্লাহুহুম মুশরিকুন আমাদের আল্লাহ কোরআন বললেন অধিকাংশ ইমানের দাবিদার বাংলাটাকে মুখস্থ করুন অধিকাংশ ইমানের দাবিদার আমার আল্লাহ বললেন এরা হল মুশরিক কিছে দাবি করছে ঈমানের দাবি করছে আমি ইমানদার আমি ইমানদার হুজুর সাহেব ইমানদার মাওলানা সাহেব ইমানদার বক্তা সাহেব ইমানদার সবাই ঈমানের দাবি করছে কিন্তু আমার আল্লাহ বললেন এরা ঈমানের দাবি করছে কিন্তু এরা অধিকাংশ মূর্খ কথাটা কি ভয়ঙ্কর নয় বলেন যারা মূর্তি পূজা করে তারা মুশরিক কিংবা যারা ভাই লোক দেখানি এবাদাত করে তারা মুশরিক কিংবা যারা আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে অন্য কারো সন্তুষ্টিতে এবাদাত আমল করে তারা মুশরিক জি কিন্তু কোরআন বলছে অমা ইউ মিনু আকসার বিল্লাহ অধিকাংশ মানুষ এরা আল্লাহর প্রতি ইমানের নামে সেরেক করে বেড়াচ্ছে কি হবে আমি বললি আমার দোষ হত কিন্তু বলেছ তো আল্লাহ আর সেই সেরেসটা হচ্ছে ওইভাবে কোনভাবে এদিকে মুখে বলছি সন্তান দেওয়ার মালিক আল্লাহ আর ওদিকে দরগা যে মাথা ঠুকতেছে এদিকে মুখে বলছে রুজির মালিক আল্লাহ আর রুজির জন্য মিথ্যা চিটিংবাজি ভগ্লামি আর অপপ্রচার যে কোনো মূল্যে কাউকে কাউকে খুশি করে জি রোজগারের ধান্দা রোজগারের ধান্দা গাল দিয়ে মিথ্যাচার করে জীবত গেল্লা করে দুটো রোজগারের ধান্দা তোমার ইমান ঠিক আছে আপনারা বলেন থাকতে পারে ইমানদার যে তার ডিউটি এটাই জি ডিউটি এটাই আমি নেয় ভাবে ন্যায্য ভাবে জীবন চলাবো ন্যায্য কথা বলবো হক নীতির উপরে থাকব এবং হক কথা বলবো এরপরে আমার রিজেক আমার রুজি আল্লাহর কাছে আমার জন্য বরাদ্দ আছে আছে না নাই হ্যাঁ এর জন্য হয় কে ছয় ছয় কে নয় বুদর সাল বুদর ঘাড়ে হালাল কে হারাম হারাম কে হালাল জি এর ফাঁকি মারা ওর হক নষ্ট করা ওর ফারাজ নষ্ট করা কোরআন ঘোষিত হারাম পন্থায় রোজগার করা এগুলো কি কোনো ইমানদারের কাজ হলো আর এর মূলক আছে না নাই কম না বেশি বেশি হয়ে গেল তাহলে কোরআনের কথা সত্যতা প্রমাণ হলো এরা ইমানের দাবি করছে অথচ এরা মুশরিক